নমস্কার সবাইকে। সমজিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে স্বচ্ছ সুন্দর সুস্থ ভারতের অভিনন্দন। গ্রাম পঞ্চায়েতকে আদর্শ গ্রাম পঞ্চায়েত বা সমজিয়া গ্রাম পঞ্চায়েতের সকল গ্রামকে আদর্শ গ্রাম গঠনের লক্ষ্যে এলাকার সকল সচেতন নাগরিক আমরা অঙ্গীকারবদ্ধ। পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি এবং স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের অধীনে সমজিয়া গ্রাম পঞ্চায়েতে নিরলস কাজ করে চলেছে সমজিয়া গ্রাম পঞ্চায়েতের সকল সরকারি কর্মচারী, নির্বাচিত জনপ্রতিনিধি, ভিভিডিসি ওয়ার্কার এবং আশা অঙ্গনওয়াড়ি কর্মী। গ্রাম পঞ্চায়েতকে স্বচ্ছ সুন্দর গঠনের লক্ষ্যে পঞ্চায়েতের সাথে হাতে হাত মিলিয়েছে স্বনির্ভর দল, এনজিও, আইজি ভলেন্টিয়ার্স এবং স্বেচ্ছাসেবক সাধারণ জনগণ। পঞ্চায়েতের সকল গ্রামে গ্রামে ভিআরপি দল নিরলস প্রচার করে চলেছে পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির সচেতনতা এবং স্বচ্ছ ভারত মিশনের সচেতনতা বৃদ্ধির কর্মসূচি। একটি গ্রামকে আমরা কিভাবে আদর্শ গ্রাম গঠন করতে পারি তা আসুন জেনে নিই। আমরা প্রত্যেকটি পরিবার রোজ থালা বাসন মাজা, কাপড় কাচা, হাত মুখ ধোয়া এবং স্নানের জন্য রোজ জল ব্যবহার করে থাকি এবং সেই জল আমরা বাড়ির বাইরে যত্রতত্র ফেলে দিই। এর ফলে পরিবেশে নানা স্থলে জল জমে এবং ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া সহ নানা ধরনের রোগ আমাদের পরিবেশে ছড়িয়ে পড়ে। বাড়িতে ব্যবহার করা পরিত্যক্ত জলকে আমরা গ্রে ওয়াটার বলে থাকি। একটি গ্রামকে স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার, নির্মল আদর্শ গ্রাম গঠনের জন্য আর যত্রতত্র পরিত্যক্ত জল বা গ্রে ওয়াটার ফেলা যাবে না। বাড়িতে ব্যবহৃত পরিত্যক্ত জল বা গ্রে ওয়াটারকে আমরা তিন রকম পদ্ধতিতে পুনরায় ব্যবহার করতে পারি। যেমন, বাড়িতে ব্যবহৃত পরিত্যক্ত জল বা গ্রে ওয়াটার দিয়ে আমরা সবজি চাষ বা কিচেন গার্ডেন করতে পারি এবং কিচেনের বা রান্নাঘরের সবজির চাহিদা যেমন পূরণ হতে পারে, তেমন দরিদ্র পরিবারের আর্থিক সাশ্রয় ঘটতে পারে এইভাবে।
যেসব পরিবারের গ্রে ওয়াটার বা পরিত্যক্ত জল ব্যবহার করে সবজি চাষ বা কিচেন গার্ডেন করার মতো কোনো জায়গা নেই, তারা নিজস্ব উদ্যোগে বা সরকারি সহায়তায় সোকপিট বা লিসপিট বানিয়ে ভূগর্ভের জল বৈজ্ঞানিক উপায়ে ভূগর্ভেই পাঠিয়ে দিতে পারি। যদি দেখা যায় কোনো পরিবারের শোক ট্যাঙ্কি করার মতো বা কিচেন গার্ডেন করার মতো কোনো জায়গা নেই, তার বাড়ির জল কোনো ড্রেনে গিয়ে পড়ছে, তাহলে ড্রেনের শেষে ফিল্টারেশন পদ্ধতিতে জল পরিশুদ্ধ করে আমরা পরিবেশে ছাড়তে পারি। এভাবেই আমরা তরল পদার্থ ম্যানেজমেন্ট করে আমরা পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন নির্মল গঠন করতে পারি। গ্রামের কোনো পরিবারের যদি এখনও কোনো শৌচালয় না থাকে এবং সেই পরিবার যদি অসহায় দুস্থ হয়ে থাকে, তবে অনলাইনে বা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের অধীনে আমরা শৌচালয়ের জন্য আবেদন করতে পারি। এবারে আসুন আমরা জেনে নিই কিভাবে কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার মাধ্যমে আমরা গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। প্রত্যেক পরিবারে দৈনিক কিছু আবর্জনা সৃষ্টি হয় এবং সেই আবর্জনা পচনশীল আবর্জনা এবং অপচনশীল আবর্জনা হিসেবে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। প্লাস্টিক, কাঁচ, লোহা সহ বিভিন্ন ধাতব পদার্থকে আমরা অপচনশীল বর্জ্য পদার্থ বলে থাকি, যা আমরা পরিবেশে যত্রতত্র ফেলে রাখি। একটি স্বচ্ছ সুন্দর পরিষ্কার আদর্শ গ্রাম গঠন করতে হলে অবশ্যই যত্রতত্র প্লাস্টিক বা অপচনশীল পদার্থ ফেলা যাবে না। প্রত্যেক বাড়িতে একটি নির্দিষ্ট পাত্র বা বস্তায় অপচনশীল পদার্থগুলিকে পরিষ্কারভাবে জড়ো করতে হবে এবং পঞ্চায়েতের গাড়ি এসে তা সংগ্রহ করবে। এছাড়াও প্রত্যেকটি বাড়িতে জৈব পচনশীল কিছু আবর্জনা সৃষ্টি হয়, যা যেখানে সেখানে ফেলা যাবে না। নির্দিষ্ট স্থানে বা গর্ত করে তা জড়ো করতে হবে এবং জৈব সার হিসেবে তা জমিতে ব্যবহার করার ব্যবস্থা নিতে হবে। বর্তমান সময়ে ডেঙ্গু একটি ভাইরাল জ্বর।
এই ডেঙ্গু ভাইরাসটি এডিস মশার কামড়ে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। বাড়ির আশেপাশে অলি গলিতে এবং পরিষ্কার স্বচ্ছ জলে এডিস মশা ডিম পাড়ে এবং সাত দিনের মধ্যে তা লার্ভা থেকে পূর্ণাঙ্গ মশায় পরিণত হয়ে মানুষকে কামড় দিয়ে ডেঙ্গু জ্বরে আক্রান্ত করে। তাই প্রতি সপ্তাহে একদিন বাড়ির চারপাশ দেখে নিন। প্রতি সপ্তাহে রবিবার বাড়ির আশপাশ করুন পরিষ্কার। পরিত্যক্ত প্লাস্টিকের পাত্রে, মাটির পাত্রে, নারকেলের খোলে, প্লাস্টিকের কাপ, গ্লাস, বোতল এবং টায়ার এবং চারি বিভিন্ন স্থানে স্বচ্ছ পরিষ্কার জল যেখানেই জমে সেখানেই ডেঙ্গু মশা বংশ বিস্তার করে। ডেঙ্গু ভাইরাস বাহিত এডিস মশা খালি চোখে সহজে চেনা যেতে পারে তার শরীরে সাদা কালো ডোরাকাটা দাগ দেখে। এডিস মশা সাধারণত সকাল ও সন্ধ্যায় দিনের বেলায় কামড় দেয়। এডিস মশা সাধারণত হাঁটুর নিচের অংশে কামড় দেয়। তাই শরীরের হাত ও পায়ে যদি নারকেল তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে নারকেল তেলের গন্ধ থেকে এডিস মশা দূরে থাকে। ডেঙ্গু আক্রান্ত রোগীকে অবশ্যই মশারির মধ্যে থাকতে হবে, কারণ ডেঙ্গু আক্রান্ত রোগীকে আমাদের দেশীয় সুস্থ মশা কামড় দিয়ে অন্য মানুষকে কামড় দিলে তার শরীরেও ডেঙ্গু ভাইরাস ছড়িয়ে যেতে পারে। বাড়ির আশেপাশের ড্রেনে বা জমা জলে আমরা পোড়া মোবিল এবং কেরোসিন তেল দিলে সেখানে মশার বংশবিস্তার আটকানো যেতে পারে। তিন দিনের বেশি জ্বর হলেই অবশ্যই রক্ত পরীক্ষা করান এবং ডাক্তারের পরামর্শ নিন। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ এবং জেলা প্রশাসন এবং কুমারগঞ্জ ব্লক প্রশাসন সমজিয়া গ্রাম পঞ্চায়েতকে সর্বতোভাবে সর্বদা সহযোগিতা করছে। পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি এবং পরিষ্কার পরিচ্ছন্ন আদর্শ গ্রাম গঠনের লক্ষ্যে সমজিয়া গ্রাম পঞ্চায়েতে ডোর টু ডোর সমীক্ষার কাজ চালাচ্ছে ভিআরপি দল এবং স্প্রের কাজ চালাচ্ছে ভিসিটি কর্মী। সমজিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা অত্যন্ত আশাবাদী যে অচিরেই আমরা সমজিয়া গ্রাম পঞ্চায়েতের সকল গ্রামকে আদর্শ গ্রামে পরিণত করতে সক্ষম হব।
আসুন শুনিনি গ্রাম পঞ্চায়েত প্রধানের বক্তব্য।
দিনের পর দিন আবর্জনার স্তূপ তৈরি হয়ে যাবে। এমনকি এই যে বিভিন্ন ধরনের অসুখ, যেমন এই যে ডেঙ্গু, ম্যালেরিয়া, বিভিন্ন ধরনের অসুখগুলো কিন্তু ছড়াচ্ছে, সেটা থেকে আমরা কি হব, মুক্ত হতে পারবো। সেটা আমাদেরই মানে প্রতিজ্ঞা নিতে হবে, প্রতিজ্ঞা নিয়ে কাজটা করতে হবে যাতে আমরা নোংরা করব না, জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। বা কাউকে আপনারা দেখলেন যে ফেলে দিচ্ছে, বা কোথাও আপনারাই বলতে পারেন যে দিদি এখানে ফেলবেন না, আপনি এখানে একটা নির্দিষ্ট জায়গায় রাখুন। বা আমরা যেমন বাসে যাচ্ছি, বাসে গেলে ওই কিছু একটা খাচ্ছি, খেয়ে জানালা দিয়ে বের করে ফেলে দিচ্ছি, কি হচ্ছে সেখানে নোংরাটা বেড়ে যাচ্ছে, মানে আবর্জনাটা বেড়ে যাচ্ছে। সেই বিষয়গুলোকে লক্ষ্য রাখবেন। আর আজকে যে মানে ডেঙ্গু সতর্কতাটা আপনারা মোটামুটি আমাদের এই টিম ভিসিডি ভিআরপি টিমেরা আসছে, তাদেরও সহযোগিতা করবেন যে কোথায় কি আছে, কেমন কি।
গ্রাম পঞ্চায়েতের অধীনে সমস্ত মার্কেটের দোকানগুলিতেও স্বচ্ছ ভারত মিশনের প্রচার অভিযান চালানো হচ্ছে। পঞ্চায়েতের মাননীয় প্রধান এবং সকল নির্বাচিত জনপ্রতিনিধি, সরকারি কর্মচারী এবং স্বেচ্ছাসেবী দলকে নিয়ে বিশেষ একটি টিম প্রত্যেক সপ্তাহে বিভিন্ন গ্রাম সংসদে ঘুরে ঘুরে র্যালি এবং সেমিনারের মাধ্যমে বা আলোচনা সভার মাধ্যমে নিয়মিত ডেঙ্গু সচেতনতা ও স্বচ্ছ ভারত মিশনের প্রচার অভিযান চালাচ্ছে। আদর্শ গ্রাম গঠনের এই কর্মযজ্ঞে সমজিয়া গ্রাম পঞ্চায়েতের সকল জনগণ এবং প্রশাসনিক সকল স্তরকে আমরা সাদর আহ্বান জানাই আমাদের নিরন্তর সহযোগিতার জন্য। তথ্য প্রতিবেদন পাঠে ধনঞ্জয় চক্রবর্তী, village resource person, Somjia গ্রাম পঞ্চায়েত।